আচ্ছা, বিষয়টা কেমন হবে যদি এক খামারে ছোট্ট পরিসরে আপনার জায়গা অল্প কিন্তু আপনার দুইটা ইচ্ছেই পূরণ হলো? কারণ অনেকের কিন্তু আমাদের ইচ্ছা থাকে বাসার যে মাংসের চাহিদা আছে, এই মাংসের চাহিদা পূরণ করার জন্য অল্প কিছু সেখানে ব্রয়লার মুরগি পালন করব এবং ডিমের চাহিদাও যেন আমরা পূরণ করতে পারি, তার সঙ্গে কিছু সোনালী মুরগিও পালন করব। আসলে কি সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগি একসঙ্গে পালন করা সম্ভব? আজকের ভিডিওটিতে কিন্তু আমরা সে সমস্ত বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমরা যারা অ্যানিমেলস লাভার রয়েছি আমাদের কিন্তু সবার ইমোশন বলতে পারেন, পশু পাখি যেইটাই হোক, হাঁস মুরগি গরু ছাগল, তাদের প্রতি আমাদের কিন্তু এক্সট্রা একটা মায়া কাজ করে। সেই মায়া থেকেই কিন্তু অনেকেই চায়, তাদের জায়গা ততটা নেই কিন্তু তার ইচ্ছা আছে অনেকটাই। কারণ স্বপ্ন সবার আছে কিন্তু স্বপ্ন পূরণ করার মতো পর্যাপ্ত পরিমাণে টাকা পয়সা এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা থাকে না, যার কারণে কিন্তু সেই স্বপ্নগুলো পূরণ করতে পারে না। তবে আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব ছোট্ট জায়গায় কিভাবে ব্রয়লার মুরগির সঙ্গে সোনালী মুরগি আমরা লালন পালন করতেছি এবং আমাদের কি কি সুবিধা অসুবিধা হচ্ছে, চলুন জেনে নেওয়া যাক। আচ্ছা, আপনার প্রথম প্রশ্নে আসি। আপনি হয়তো এতক্ষণ ভাবছেন ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি একসঙ্গে আমি চাষ করলাম, একসঙ্গে পালন করলাম, এর কি কি সমস্যা হতে পারে? সোনালী মুরগিগুলো কি আসলেই বড় হবে ব্রয়লার মুরগির সঙ্গে একসঙ্গে খাবার খেতে পারবে? ভাই, প্রথমে আপনাকে বলবো আপনি আগে শুরু করুন, হয় জিতবো না হয় শিখবো। ব্যর্থতা বলতে কিন্তু এখানে কিছুই নেই, কারণ আপনি কিন্তু বাণিজ্যিক আকারে কিছুই করতেছেন না। প্রথমে বলেছি আপনি কিন্তু শখ করে অল্প পরিসরে করতেছেন, তো সুতরাং এখানে বড় ধরনের লসের কোনো সম্ভাবনা নাই। তবে সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগি একসঙ্গে পালন করলে যে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো প্রথমে বলি। বাচ্চার বয়স একদিন থেকে তেরো চোদ্দ দিন পর্যন্ত তেমন কোনো সমস্যা হবে না, তারা একসঙ্গে খাবার গ্রহণ করতে পারবে, পানি পান করতে পারবে, সব কিছুই কিন্তু ঠিকঠাক থাকবে। কিন্তু আস্তে আস্তে ব্রয়লার মুরগিগুলো কিন্তু বড় হতে থাকবে। সোনালী মুরগি কিন্তু ব্রয়লার মুরগির তুলনায় ততটা বড় হবে না, আর ততটা কিন্তু খাবারও খাবে না। যখন দেখা যাবে ব্রয়লার মুরগিগুলো অতিরিক্ত বড় হয়ে গেছে, সোনালী মুরগি কিন্তু এখনও রয়েছে পাঁচশো গ্রাম, ব্রয়লার মুরগি দেখা যাচ্ছে হয়ে গেছে এক থেকে দেড় কেজি, তখন কিন্তু আপনার সমস্যা হবে। সমস্যাটা হচ্ছে যখন খাবার পাত্রে আপনি খাবার দিবেন, ব্রয়লার মুরগির চারদিক কিন্তু খাবার পাত্র ঘেরাও করে বসবে, এমনভাবে তারা বসবে, সোনালী মুরগি কিন্তু কোনোভাবেই সেখানে খাবার খেতে পারবে না। এক পর্যায়ে দেখা যাবে সোনালী মুরগিগুলো গ্রোথ কিন্তু ততটা বাড়তেছে না। আমি তো এখানে কোনো টার্গেট পূরণ করতে আসিনি যে তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে সোনালী মুরগিগুলো আমাকে বাজারজাতকরণ করতে হবে, ব্রয়লার মুরগিগুলো এক মাসের মধ্যে আমাদেরকে বাজারজাতকরণ করতে হবে, এরকম কোনো টার্গেটেই কিন্তু প্রথমে আমরা আসিনি। আমরা আসছি এখানে বাসা থেকে যেই মাংসের চাহিদা আছে বাসার সেই মাংসের চাহিদা পূরণ করার জন্য এবং ডিমের চাহিদা পূরণ করার জন্য শখ করে একসঙ্গে মিশ্রণভাবে চাষ করতেছি। কারণ মিশ্রণভাবে পালন করলে কিন্তু অল্প জায়গাতেই অনেক কিছু পালন করা যায়। আর যখন আপনি আলাদা আলাদাভাবে সোনালী মুরগি ব্রয়লার মুরগি পালন করতে চাইবেন তখন কিন্তু আপনাকে আলাদা আলাদাই এক্সট্রা তাদের জন্য ঘর বানাতে হবে এবং এক্সট্রা জায়গারও প্রয়োজন। আর যাদের জায়গা ততটা নেই, অল্প জায়গা রয়েছে, তারা কিন্তু চাইলে এভাবে পালন করতে পারেন। আমাদের এখানে যে ব্রয়লার মুরগিগুলো আছে, ব্রয়লার মুরগিগুলোর বয়স কিন্তু আজ দিয়ে এক মাস ষোলো দিন। আর যে বড় কয়েকটা সোনালী মুরগি দেখতে পাচ্ছেন, এই সোনালী মুরগির বয়সে কিন্তু এক মাস ষোলো দিন। ব্রয়লার মুরগির ওজন হয়েছে তিন কেজি থেকে চার কেজি পর্যন্ত, সাড়ে তিন কেজি অ্যাভারেজ তিন কেজি রয়েছে।
আর সোনালী মুরগিরগুলো কিন্তু ওজন রয়েছে তিন পোয়া, এক কেজি কিন্তু এখনও হয়নি। আর যে ছোটো ছোটো সোনালী মুরগি দেখতে পাচ্ছেন, এই সোনালী মুরগিগুলো কিন্তু আমরা বাসাতেই আমাদের যেই ম্যানুয়াল ইনকিউবেটর রয়েছে সেই ইনকিউবেটরে কিন্তু বাচ্চা ফুটিয়েছিলাম। এই সোনালী মুরগির বয়সও কিন্তু বিশ দিন হচ্ছে, তবে বিশ দিনের তুলনায় ততটা গ্রোথ বাড়েনি, যার কারণ কিন্তু একটাই। প্রথমে বলেছি ব্রয়লার মুরগিগুলো যখন বড় হবে, খাবার পাত্রে যখন আমরা খাবার দেব, চারদিক দিয়ে এমনভাবে তারা ঘেরাও করে বসবে, ছোটো মুরগিগুলো কোনোভাবে সেখানে যেতে পারবে না। তবে আমরা কিন্তু ফ্লোরেও কিছু খাবার ছিটিয়ে দেই যেন সোনালী মুরগিগুলো খেতে পারে। তবে আস্তে আস্তে ব্রয়লার মুরগিগুলো আমরা কিন্তু এখান থেকে বিক্রি করে দিচ্ছি, তখন কিন্তু সোনালী মুরগি পুরোটা ভরপুর থাকবে, তখন সুন্দরভাবে তারা খেতে পারবে। আমাদের ব্রয়লার মুরগির যে চাহিদা ছিল সেটাও আমরা পূরণ করতে পারলাম, অন্যদিকে কিন্তু কিছুটা বিক্রিও করতে পারলাম। সোনালী মুরগির পালনের যে ইচ্ছা ছিল সেই ইচ্ছাটাই কিন্তু আমাদের পূরণ হলো। যাই হোক, মেন কথা হচ্ছে যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে সব কিছু করাই সম্ভব। এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।